আমার বড় মেয়েটার জন্মদিন উপলক্ষে আমার বড় আপু এবং দুলাভাই বাচ্চাদের জন্য একটি বার্থডে সারপ্রাইজ পার্টি রেখেছিল। আসলে বলতে গেলে আমার জান পাখিটার ছোটবেলার বার্থডে স্মৃতি হিসেবে এত আয়োজন করা। আজকে আমি আপনাদের সঙ্গে যে ভিডিওটি শেয়ার করছি এই ভিডিওটি মূলত জন্মদিনের আগের দিন রাতের ভিডিও, মানে সন্ধ্যাবেলার ভিডিও। এই তো দেখছেন শাড়ির ডালা, এখানে আছে রং, আবির, মেহেদি এবং আমার ছোট্ট সোনামণিটা সাজবে তারই কিছু সরঞ্জাম। আর এই তো এতক্ষণ দেখালাম আমার বড় মেয়েটাকে, আর এই তো দেখুন চলে আসলো আমার ছোট মেয়েটা। দুজনকে মাশাআল্লাহ অনেক কিউট লাগছে। আর এইদিকে তো আমার বড় মেয়েটা অনেক অনেক খুশি, কারণ সে শাড়ি পরবে, চুড়ি পরবে, মেহেদি নেবে, রং খেলবে। তো এগুলো সব কিছুই থাকবে পরের ভিডিওতে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ছোট্ট সোনামণিটা তো এত আয়োজন দেখে, শাড়ি দেখে সে অনেক খুশি হয়ে গিয়েছে। তার মুখ দেখে, তার হাসি দেখে আপনারা নিশ্চয়ই তা বুঝতে পারছেন। আর এর মাঝে আপু রায়বাঘিনী ননদিনীরাও চলে এসেছে। সবাই মিলে একসঙ্গে অনেক আনন্দ করব, নাচ গান করব। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে সেগুলোই শেয়ার করব। সো আজকের এই বার্থডে পার্টির ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।